আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো যে আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে আপনি কীভাবে খুব সহজেই এবং কোনো ঝামেলা ছাড়াই বিদ্যুতের যে প্রিপেইড মিটারগুলো আছে, এই প্রিপেইড মিটারগুলোতে কীভাবে টাকা রিচার্জ করবেন। তো আপনি খুব সহজেই আপনার স্মার্টফোনে যে বিকাশ অ্যাপস আছে, এই বিকাশ অ্যাপসের মাধ্যমে খুবই সহজে এবং কোনো ঝামেলা ছাড়াই আপনি প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করতে পারবেন। আর বিকাশ অ্যাপসের মাধ্যমে টাকা রিচার্জ করা একদম ঝুঁকিমুক্ত এবং এটা খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে হয়ে থাকে। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে দেখে নিই কীভাবে আমরা আমাদের প্রিপেইড মিটারগুলোতে টাকা রিচার্জ করব।
আমরা প্রথমে প্রবেশ করব আমাদের মোবাইলে থাকা বিকাশ অ্যাপসে। আমি আমার বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। এরপর আমি আমার বিকাশের পিন দিয়ে এখানে লগ ইন করব। তারপর আমরা চলে যাব, এই যে দেখেন নিচে আছে পে বিল, এই পে বিল অপশানে আমরা চলে যাব। পে বিল অপশানে যাওয়ার পরে আপনি যে নিচের দিকে বাম পাশে দেখেন আছে ইলেকট্রিসিটি, এই যে ইলেকট্রিসিটি, এই ইলেকট্রিসিটি অপশনে আমরা চলে যাব। ইলেকট্রিসিটি অপশনে যাওয়ার পর আপনি নিচের দিকে দেখবেন যে আপনার বিদ্যুৎ বিতরণী সংস্থাগুলোর নাম চলে এসেছে। তো আমার এখানে যেহেতু পল্লী বিদ্যুতের prepaid meter নেই, তাই আমি এখান থেকে bpdb অর্থাৎ pdb prepaid meter select করব। আমি পিডিবির একটা prepaid meter রিচার্জ করে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে প্রথমেই আছে দেখেন এন্টার মিটার নাম্বার, যে এখানে প্রথমেই আছে এন্টার মিটার নাম্বার। এই মিটার নাম্বারের জায়গায় আপনি আপনার মিটারের এই যে লাল চিহ্নিত জায়গায় যে মিটার নাম্বারটা আছে, এরকম আপনার মিটারের যে নাম, গায়ে যে মিটার নাম্বারটা লেখা থাকবে সেই মিটার নাম্বারটা আপনি এখানে লিখবেন। আমি আপনাদেরকে আমি এখানে আমার মিটার নাম্বারটা লিখতেছি। আমি আপনাদেরকে পিডিবির একটা প্রিপেইড মিটারে টাকা রিচার্জ করে দেখাচ্ছি, যেহেতু আমার এখানে কোনো পল্লী বিদ্যুতের prepaid meter নেই। তো আমি আমার মিটার নাম্বারটা লিখতেছি, একটু অপেক্ষা করুন। তো আমার মিটার নাম্বারটা লেখা হওয়ার পরে যে নিচে আছে enter contact number, enter contact নাম্বারে আপনি আপনার যে বিকাশ অ্যাপ, যে বিকাশ নাম্বার থেকে আপনি টাকাটা রিচার্জ করবেন সেই বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন। হোক আপনার মিটারটা অন্য কারো নামে বা অন্য কারো নামে থাকুক না কেন, আপনি আপনার বিকাশ নাম্বার, যেই নাম্বার থেকে আপনি রিচার্জ করবেন সেই নাম্বারটা এখানে কন্ট্যাক্ট নাম্বারে দিবেন। তারপর আপনি এখানে দিবেন টাকার ফিগার, আপনি কত টাকা রিচার্জ করবেন। আমি 500 টাকা রিচার্জ করে আপনাদেরকে দেখাবো, তাই আমি এখানে 500 টাকা সিলেক্ট করলাম। তারপরে ডান পাশে অ্যারো চিহ্নতে ক্লিক করে আমি সামনের দিকে যাব। তো ক্লিক করার পর এই যে এখানে দেখেন আমার অ্যামাউন্টটা চলে এসেছে। আমি 500 টাকা সিলেক্ট করেছি এবং অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আমি যে মিটার নাম্বারটা, আমার যে মিটার নাম্বার, সেই মিটার নাম্বারটা এসেছে। তো এটা ঠিকঠাক থাকলে আপনি নিচে আছে এই যে ট্যাপ টু কন্টিনিউ, একদম নিচে দেখেন ট্যাপ টু কন্টিনিউ, এখানে আমি ক্লিক করে সামনের দিকে যাব।
সামনের দিকে আসার পরে এখানে আমরা দেখে নিব যে এই যে প্রথমে আছে আমার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ মিটার নাম্বারটা সঠিক আছে কিনা, আমার মিটারটা কার নামে সেটা সঠিক আছে কিনা, টাকার ফিগার এবং টোটাল টাকা সব সঠিক থাকলে আমি এখানে আমার বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো একটু অপেক্ষা করেন, আমি আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বিকাশের পিন নাম্বারটা দেওয়া হয়ে গেল। এখানে এই যে 500 টাকা, মিটার নাম্বার সব কিছু ঠিক আছে। আমি নিচে ট্যাপ করে ধরে রাখবো বিলটা সাবমিট হওয়ার জন্য, কনফার্ম টু পে বিল। এখানে আমি ট্যাপ করে ধরে রাখলাম, একটু অপেক্ষা করেন। তো এই যে দেখেন আমার সাকসেস দেখাচ্ছে আমার রিচার্জটা, এই যে পে বিল is success, আমার এটা সাকসেসফুল হয়েছে। আমি এখন আমার মেসেজ অপশনে চলে যাব। মেসেজ অপশনে গিয়ে দেখেন এই যে মিটার টোকেন, মিটার টোকেন থেকে আমাকে একটা মেসেজ দিয়েছে। তো আমি এই মেসেজের ভিতর প্রবেশ করব। এই মেসেজের ভিতর প্রবেশ করার পর এই যে দেখেন এই ট্রানজ্যাকশনটা আমি এখন করেছি, তারা আমাকে এই যে দেখেন এখানে 20 সংখ্যার একটা টোকেন নাম্বার দিয়েছে। এই যে দেখেন এই যে 20টা সংখ্যার যে টোকেন নাম্বার, এই টোকেন নাম্বারটা আমি এখন আমার মিটারে ইনপুট করব। তো আমরা চলে আসলাম আমাদের মিটারে। তো আমি এখন ওই যে আমার যে 20 সংখ্যার যে টোকেনটা আমাকে মেসেজে বিকাশ থেকে দিয়েছে, আমি সেই 20 সংখ্যার টোকেনটা আমার মিটারে ইনপুট করতেছি। একটু অপেক্ষা করেন, আমি ইনপুট 20টা সংখ্যার যে টোকেনটা তারা দিয়েছে আমি এখানে ইনপুট করে দিচ্ছি। তো ইনপুট, হ্যাঁ 20টা সংখ্যা আমার ইনপুট হয়ে গেছে। হ্যাঁ, ইনপুট হওয়া যাওয়ার পরে আপনি এই যে দেখেন ডান পাশে, এই যে ডান পাশের যে বাটনটা আছে সবুজ রঙের অ্যারো বাটনটা, আপনারা এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করলে ডিসপ্লেতে লেখা দেখেন কোড গুট এসেছে এবং 354 টাকা, অর্থাৎ 500 টাকা রিচার্জ করার পর আমি 354 টাকা পেয়েছি। আমার যে ব্যাট বা মিটার রেন্ট বা আনুষঙ্গিক কেটে 500 টাকার ভিতরে তারা আমাকে 354 টাকা দিয়েছে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।